হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের কাছে শেয়ার করব একটা রেসিপি, আমার আম্মুর বাঁধাকপির পাকোড়া। চলুন আম্মু কীভাবে বাঁধাকপির পাকোড়া বানায় আপনাদেরকে দেখাই। বাঁধাকপির পাকোড়ার বানানোর উপকরণগুলো: বাঁধাকপির কুচি, মটরের ডাল বাটা, বেসন, হলুদ, লবণ, পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। এগুলো বলে আম্মা বাটা ডালগুলো দিয়ে দিল। মটরের ডাল আমরা এখানে নিয়েছি। এরপরে দিল হচ্ছে আম্মা বাঁধাকপির কুচি।
বেসন দিয়ে দেখাবো কি?
এরপরে আম্মা দিল পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ পরিমাণ মতো ও হলুদ গুঁড়া। এগুলো দিয়ে আম্মা হাতের সাহায্যে একটু মেখে নেবে। দেখুন কিভাবে আম্মা মাখছে। এরপর আম্মা দিল বেসন। বেসন দিয়ে আর একটু হাতের সাহায্যে আম্মা এগুলোকে মেখে নেবে। সবগুলো উপকরণ মাখা হইলে এগুলো সয়াবিন তেলে ভাজা হয়ে গেলেই তৈরি হবে আমাদের রেসিপিটা, বাঁধাকপির পাকোড়া। আম্মা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিল। তেলটা গরম হইলে আম্মা উপকরণগুলো তেলের মধ্যে ছেড়ে দিল। দেখুন আম্মা হাতের সাহায্যে বাঁধাকপির পাকোড়ার উপকরণগুলো কড়াইয়ের তেলের মধ্যে অনেক যত্ন সহকারে দিয়ে দিচ্ছে। অনেক সুন্দরভাবে বাঁধাকপির পাকোড়াগুলো ভাজা হচ্ছে। এই পাকোড়াটা আজকে আমাদের ইফতারিতে খাওয়া হবে। অনেক সুন্দরভাবে আম্মা দেখেন এগুলোকে ভাজছে। আমাদের বাঁধাকপির পাকোড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে আসছে, যে তৈরি হয়ে গেছে আমাদের রেসিপি বাঁধাকপির পাকোড়া তৈরি। আমাদের রেসিপির নাম কি?
বাঁধাকপির পাকোড়া।
এই ছিল আমাদের রেসিপি বাঁধাকপির পাকোড়া। ধন্যবাদ আপনাদেরকে।